আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। মূলত আমার যে ব্যালকনিতে যে ফুল গাছগুলো লাগানো আছে, এখানে নতুন কিছু ফুল গাছ সংযোজন করা হয়েছে। আপনাদেরকে সেগুলো দেখানোর জন্যই ছোট্ট একটি ভিডিও করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মূলত আপনারা এখন যে রঙিন ফুলটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে ফ্লেম লিলি। আর এখন পুরে যেটা দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান হেড জিঞ্জার, এটাকে শ্যাম্পু জিঞ্জার বলা হয়। আর এই কলা গাছের মতো যে পাতাটা দেখতেছেন, এটা হচ্ছে মূলত বার্ড অফ প্যারাডাইস। মূলত এই তিনটি গাছ সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো। এই তিনটা গাছই আমার অনেক প্রিয়। আর প্রথমে যদি বলতে হয়, এই ফ্লেম লিলিটা এখন যেটা দেখতেছেন রঙিন ফুল, এটা হচ্ছে অনেক নামে এটাকে অনেকে চিনে থাকে। কেউ উলট চণ্ডাল বলে, আবার কেউ বা বলে অগ্নিশিখা। এটার আরও নাম আছে যেমন ছিন্নমুখী, লাঙ্গলি। মূলত এটা হচ্ছে সপুষ্পক একটি উদ্ভিদ। আর এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে গর্ভপাতিনী। যে গর্ভপাতিনী নামে ওইটাকে অনেকে চিনে থাকে। এটা আফ্রিকার আর এশিয়ার বিভিন্ন অংশে, বিভিন্ন অঞ্চলে এই ফুলটি দেখা যায়। আর এই যে লাল যে ফুলটি এটা দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান হেড জিঞ্জার। এটাকে শ্যাম্পু জিঞ্জার বলে অনেকে চিনে থাকে। ফুল থেকে সুন্দর জেলির মতো একটি পদার্থ বের হয়, যেটা প্রাকৃতিক শ্যাম্পু নামে অনেকে চিনে থাকে। এটা অনেক অঞ্চলে এটা ব্যবহার করে থাকে। আর কলা গাছের মতো যে পাতাটা দেখতেছেন, এটার ফুলটা অসম্ভব রকমের সুন্দর এবং আমার অনেক পছন্দের একটি ফুল। এটাকে বার্ড অফ প্যারাডাইস বলে থাকে। ইন্দোনেশিয়া এবং পাপুয়া নিউগিনিতে এটি প্রচুর পরিমাণে আছে। এখন বাংলাদেশেও অনেক শৌখিন লোক এগুলো সংগ্রহ করে থাকে। আপনাদের কাছে মূলত এই ভিডিওটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এটা যেহেতু আমি বংশবৃদ্ধির জন্য মূলত এখানে রাখছি, আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের কাছে যদি নতুন নতুন জাত থাকে আমাকে দিবেন, আর আমার কাছে যেগুলো আছে সেগুলো যদি আমার দেওয়ার মতো অবস্থা হয় আমি অবশ্যই আপনাদেরকে দিব। মূলত নতুন নতুন ফুল, নতুন নতুন ফলে সবাই সমৃদ্ধ হোক, এটাই চাই, এটাই আমার চাওয়া। ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর নতুন নতুন যদি কিছু জানতে চান বা কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আশানুরূপ উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।